আসসালামু আলাইকুম, আবারও আপনাদের জানাচ্ছি Manha,s Kitchen থেকে স্বাগতম। অবশ্যই আমার ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। আজ আপনাদের সাথে শেয়ার করব টেংরা মাছের রেসিপি। তাহলে চলুন কথা না বাড়িয়ে মেন রেসিপিতে চলে যাই। এখানে আমি টেংরা মাছটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এ পর্যায়ে আমি মাছটাকে রান্না করার জন্য প্রস্তুত করব। প্রথমে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো এবং এক চা চামচ ভর্তি করে শুকনো লঙ্কা বাটা। আপনারা চাইলে মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে এই রেসিপিতে বাটা মশলাটাই খুব ভালো লাগে খেতে। এ পর্যায়ে দিয়ে দিলাম এক চা চামচ রসুন বাটা এবং দুই চা চামচ পেঁয়াজ বাটা। পরিমাণ মতো লবণ দিয়ে অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মাছের সাথে মশলাটাকে মিশিয়ে নেব। মাছের সাথে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে খুব অল্প পরিমাণে পানি দিয়ে রান্না করব। মাছটা খুব সুন্দরভাবে রান্না হচ্ছে। যখন মাছের মধ্যে একটি মাখা মাখা ভাব চলে আসবে তখনই দিয়ে দেব ধনে পাতা কুচি এবং কাঁচামরিচ কুচি। দিয়ে পরিবেশন করুন টেংরা মাছের ঝোল। অবশ্যই রেসিপিটি বাসায় ট্রাই করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য।